ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সাংসদ হওয়ার পর শুরু থেকেই আমজনতার সুবিধার্থে একের পর এক উদ্যোগ নিয়েছেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের এই সাংসদের নেতৃত্বে শুরু হয়েছে এক ডাকে অভিষেক থেকে শুরু করে সেবাশ্রয়ের মতন জনপ্রিয় কর্মসূচি। সেবাশ্রয় প্রথম ইনিংসে ব্যাপক সাফল্য লাভের পর ফের শুরু হয় সেবাশ্রয়ের দ্বিতীয় মেগা কর্মসূচি। অভিষেকের নেতৃত্বে সেবাশ্রয়ের জয় জয়কার রবিবার অর্থাৎ 16ই মার্চ সেবাশ্রয়ের দ্বিতীয় মেগা ক্যাম্পের সূচনা হয়। 20শে মার্চ পর্যন্ত এই ক্যাম্প শেষ হয়। টানা 5 দিন ধরেই রাজ্যের অসুস্থ মানুষদের সেবার কাজে নিযুক্ত ছিলেন সেবাশ্রয়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অধীন 7টি বিধানসভা এলাকায় এই মেগা ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। দেখুন বিশেষ প্রতিবেদন।
এখানে সেবাশ্রয় দেখাতে এসেছি, ডাক্তার দেখাতে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যে আমাদের সেবাশ্রয় ক্যাম্পটা করেছে, এখানে গরিব মানুষ এবং সাধারণ মানুষদের খুবই উপকৃত হচ্ছে।
সুযোগ সুবিধা
আমরা খুবই উপকৃত পাচ্ছি, মানে বিনামূল্যে ন্যায্য এতে ওষুধটা পাচ্ছি, কোনো পয়সার কোনো ব্যাপার নেই। গরিব মানুষদের জন্য খুবই একটা ভালো উদ্যোগ নিয়েছেন আমাদের সংসদ অভিষেক ব্যানার্জি। তো সেই জন্য আমরা এখানে এসেছি, ডাক্তার দেখাচ্ছি বা ওষুধ বিনামূল্যে ওষুধ পাচ্ছি।
এখানে এসেছি, ডাক্তার দেখাচ্ছি এবং ওষুধও পাচ্ছি।
তাদের ব্যবহার খুবই ভালো এবং এখানে পরিষেবাটা খুব সুন্দর, খুবই ভালো।
এখানে ভালো ভালো ডাক্তার
কে ধন্যবাদ বা কৃতজ্ঞতা বলে মানে বলা
ইয়ে ওনার নেতৃত্বে বা ওনার উদ্যোগে এই জিনিসটা শুরু হয়েছে, যার জন্যে গ্রামের বহু গরিব মানুষ, সাধারণ মানুষ খুব উপকৃত পাচ্ছি, যার জন্য ওনাকে ধন্যবাদ।
আমরা গরিব মানুষরা, আমরা সাধারণ গরিব মানুষরা খুবই উপকৃত এখানে।
আপনারা কোত্থেকে এসছেন?
আমরা বাসুলডাঙ্গা চাঁদা থেকে এসেছি।
আচ্ছা, আপনারা ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার।
আচ্ছা আচ্ছা, দিয়ে উপকৃত মনে হচ্ছে আপনার?
খুবই খুবই।
হ্যাঁ, খুবই। এর আগেও দেখিয়েছিলাম, তাতেও ভালো উপকার পেয়েছি।
আমরা এর আগে দেখিয়েছি, খুব ভালো ওষুধ দিয়েছে। এখানে ওষুধটা খুব ভালো
ওষুধটা ভালো দিচ্ছে এবং ডাক্তার দেখছে ভালো।
এবং পরিষেবাটা খুব সুন্দর।
ঠিক।